তোমরা নিজেরাই দেখতে পারছো বিফোর অ্যান্ড আফটার রেজাল্টটা। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমি আমার স্কিনের যত্ন নিয়ে থাকি। আজকে তোমাদের কাছে আমি সেটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sajan Irin, welcome to review channel. আজকে আমি তোমাদেরকে ঘরে থাকা প্রাকৃতিক কিছু উপকরণ দিয়ে স্ক্রাব মেক করে দিয়ে দেখাবো। সামান্য আমি এক চামচ চিনি নিয়েছি, মোরিঙ্গা যা সজনে পাতা নামে পরিচিত, চালের গুঁড়া যা সবার বাসায় থাকে, বা চালটাকে তুমি জাস্ট ব্লেন্ডার করে নিলেই হবে। আমার যেটা ফ্রিজে থাকার কারণে এটা চাক চাক দেখাচ্ছে। আর সামান্যটুকু পানি, মধু এবং তোমার চাইলে সামান্য বডি ওয়াশ দিতে পারো। বডি ওয়াশটা দিলে খুব সুন্দর একটা স্মেল আসে, বডিতে দেওয়ার পরে রিফ্রেশিং লাগে। আমার খুব পছন্দ হয়, আমি এটা সপ্তাহে একদিন ইউজ করে থাকি। তোমরা চাইলে সপ্তাহে এক থেকে দুইবার বা একবার ইউজ করাটাই এনাফ আমি মনে করি। সফট রাখি স্কিন, আর স্কিন থেকে ডেড সেল তুলে ফেলে, স্কিনটাকে খুব সফট রাখে।
পার্লারে হাজার হাজার টাকা খরচ না করে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে নিজের পরিচর্যা করা যায়।
আমরা স্কিনের যত্ন নেওয়ার জন্য সামান্য কিছু উপকরণ দিয়ে নিতে পারি। সজনে পাতাতে প্রচুর পরিমাণে কোলাজেন থাকে, যা আমাদের স্কিনে খুব ভালো রাখে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে আশা করি ভুলবে না। সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ।